বাবা হাল্ক, সোনার যে দাম, বউরে সোনা কিনে না দিয়া তোমরা দুইজনে মিলে হজ করে আসো, আল্লাহ পাক খুশি হইব।
আলহামদুলিল্লাহ।
আপনি আমায় অনেক ভালো একটা বুদ্ধি দিলেন হুজুর সাহেব, আমি কিছুদিনের মধ্যেই বউ নিয়ে হজে যাবো ইনশাল্লাহ।
আল্লাহ পাক তোমারে সহায় হোক বাবা।
শোনো বউ, সোনার দাম তো অনেক বেশি।
সোনা কিনে চলো আমরা একসাথে হজ করে আসি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা পবিত্র মক্কায় আসতে পেরেছি। চলো বউ, তোমায় একটু শপিং করে দেই।
হাল্ক, আমার কিন্তু পাঁচ ভরি গহনা লাগবে।
আমি তো তোমায় সোনার বদলে হজ করাইলাম, এখন টাকা পাবো কোথায়?
আমি সোনা কিনে না দিলে বাড়ি যাব না।
এই নাও বউ, পাঁচ ভরি গহনা।
আমার সব টাকা শেষ, এখন বাড়ি গিয়ে কামলা দিতে হবে। বউ চলো বাড়ি।
হাল্ক ভাইয়া জলদি চলো, তোমার দিঘিতে সেই বড় ডলফিন মাছ আইছে, সব মাছ শেষ করে দিল।
কি বলিস ছোট, চল এখনই দিঘিতে। ওই ছোট, কই রে ডলফিন? আজ ওর সানডে মানডে ক্লোজ করে দিমু।
বেটা ডলফিন, তুই এত সাহস কই পেলি? আয় তোকে মজা দেখাই।
হাল্ক ডলফিন নিয়ে নামছে রে, মাছ লাগতেছে রে। মা কই, বাইরে আই.
দেখো বেদা ডলফিন আমার পুকুরে আইছে।
বাবা হাল্ক জলদি চল, আমাদের পুকুরে বড় বড় হাঙর মাছ আইছে, সব মাছ শেষ কইরা দিল।
কই রে হাঙ্গরের বাচ্চারা, আয় তোদের মজা দেখাই। হাল্ক পানিতে নামছে রে। আই রে বেদা, তোরা কতদিন আসু।
মা দেখো, শার্কগুলোর সানডে মানডে ক্লোজ করে দিছি, ওরা আমার দিঘিতে মাছ খেতে আইছিল।
আমি জানি রে বেটা।
ওই পেট মোটা হালকা কিছু একটা কর, আমার বাড়ি সাপে বইরা গেছে, সাপগুলা তাড়ায় দে তাড়াতাড়ি।
দাদি আমি ব্যস্ত করতাছি, ভয় পাইও না।
দরানার টাইম নেই রে হাল্ক, তুই তাড়াতাড়ি পেট মোছা ওজাকে ডাইকা।
আমি এখন যাচ্ছি, তুমি চেয়ারেই থাকো।
পেট মোছা ওঝা।
ওঝা চল আমার সাথে, আমার বাড়িতে অনেক সাপে এসেছে।
মটিহারকা, আমি গরিবের বাড়িতে সাপ ধরতে যাই না, তুই চলে যা।
চল নিউল বন্ধুরা, এবার তোমরা আমার বাড়িতে একটা কাজ করে দাও আজ। এই নাও দাদি।
বাবা আজ আমার জন্মদিন, আমি কেক চাই।
বাবা, জন্মদিন পালন করা হয় না, শুধু দোয়া করলেই আল্লাহ খুশি হন।
বাবা আমার কেক চাই, আমার জন্মদিন আজকে।
আহ, আমি কিভাবে আমার ছেলেরে বুঝাই?
না, আরকম করে হবে না, কিছু একটা করা লাগবে।
হ্যাঁ, আজ তো শুক্রবার, মসজিদে মিষ্টি মুখ করাবো, আল্লাহ আমার ছেলের মঙ্গল করবে।
বাবা, কে কাঁদছো? দেখো বাবা।
কেক কাটা হয় না, আমি তোমার মঙ্গলের জন্য আজ মসজিদে মিষ্টি দিছি। বন্ধুরা, আপনাদের ছেলেদেরও এইভাবে শিক্ষা দিবেন, তারা যেন পশ্চিমা সংস্কৃতির দিকে না ঝুঁকে পড়ে। ভালো লাগলে ভুলে যাবেন না, হালকাকে সাবস্ক্রাইব করবেন।